Tanuja's Complete Family Store near Mohun Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার khargram থানার নগর মডেল স্কুলে স্বনির্ভর মহিলাদের ঋণদানে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। Murshidabad এর দিশা মহাসংঘ ও ইডিপির উদ্যোগে এই প্রশিক্ষণ শিবিরে 210 জনকে এই প্রশিক্ষণ দেওয়া হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক মিলনী দাস, khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, khargram panchayat সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, দিশা মহাসংঘের সভানেত্রী রেকিয়া বেগম, জিতু কর্মকার সহ বিভিন্ন ব্যাংকের কর্মকর্তারা।
ভীষণ মঞ্চ থেকে আরম্ভ করে মায়েরা যেভাবে পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে।
এখানে দিশা মহাসংঘের উদ্যোগে এখানে একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। প্রায় আপনার 210 জন এখানে প্রেজেন্ট ছিল এবং আমাদের বিটিসি সাহেব ছিলেন, সভাপতি ম্যাডাম এসেছিলেন, মাননীয় এমএলএ সাহেবও ছিলেন, যাতে তাদের ব্যবসার আরও শ্রীবৃদ্ধি ঘটে, ব্যবসা আরও উন্নতি হয়, তার জন্য এখান থেকে লোন প্রোভাইড করা হবে। এবং এখানে যারা উপস্থিত ছিলেন ম্যাক্সিমামই আগেও লোন নিয়েছে এবং তাদের ব্যবসার উন্নতিও হয়েছে। এর মাধ্যমে তারা তাদের ব্যবসা আরও এগিয়ে যায়, এটাই আমাদের একটা শুভেচ্ছা, শুভকামনা রইল।
আজকে অ্যাকচুয়ালি আমাদের স্বনির্ভর গোষ্ঠী বলে নয়, এটা হচ্ছে EDP training, entrepreneur development programme. মানে যে সমস্ত স্বনির্ভর দলের মহিলাদের পরিবারগণ যারা আছেন, যারা আমাদের এই লোনটা নিয়ে ব্যবসা করে উপকৃত হয়েছেন, সেই সমস্ত ব্যবসায়িকদের আমরা এখানে ডেকে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে করে এই ট্রেনিংটা পেয়ে ওনারা তাদের ব্যবসার রেজিস্টার মেনটেন করতে পারে, ব্যবসার উদ্যম রেজিস্ট্রেশন করতে পারে এবং জিএসটি করতে পারে, প্যান কার্ড করতে পারে, ব্যবসার লাভ ক্ষতির হিসাবটা করতে পারে। তার জন্য একটা সাপোর্টের ব্যবস্থা করেছে khargram block OSFMC, organise by Disha Mahasangha.
আজকে দিচ্ছে এখন।
আমাদের প্রত্যেকটা ব্যাচে 36 জন করে থাকবেন, 12টা পঞ্চায়েতের আপনার 3 জন করে, 3 12 36 জন, এবং আমাদের 6টা ব্যাচে 210 জনের এটা ট্রেনিংটা চলবে। আশা করছি শুধু মহিলা নয়, মহিলাদের স্বামী, তাদের ভাই, এসএইচজি পরিবারের সদস্যরা, এরা এই ট্রেনিংটা নিয়ে আশা করি এরা সমাজের অন্যান্য ব্যবসার সঙ্গে তাল মিলিয়ে এরা ব্যবসা করতে পারবে। কারণ এদের তো সেই রকম টাকা পয়সা ছিল না, তাই আমরা ওএসএফএমসি থেকে সামান্য মানে 30 থেকে 1 লক্ষ টাকার মধ্যে লোন দিয়ে এই ব্যবসাগুলো আমরা দাঁড় করিয়েছি এবং ভবিষ্যতে ওএসএফএমসিও এদিকে সাপোর্ট করবে, তার সঙ্গে এদিকে ব্যাংকের সঙ্গে লিঙ্কেজ করে দিয়ে যাতে করে এই ছোট্ট বিজনেসটা আরও বৃহৎ আকার ধারণ করে, তার জন্য ওএসএফএমসি চেষ্টা করছে আর তার জন্য এই ট্রেনিংয়ের ব্যবস্থা করে। আমার নাম কেরিমা বেগম, সভানেত্রী khargram block Disha Mahasangha.
Tanuja's Complete Family Store near Mohun Cinema, Berhampore, Murshidabad.